মানে ঘরে বাজার সদাই বলতে কি আছে এখন?
আর নাই গা।
কিচ্ছু নাই।
ছাগল গা ওই অন্দা হয়, এই ওই অন্দা হয়।
মানে এক পাশে ছাগলও শোয়, আবার সেও ঘুমায়, মানে জায়গাটাও নাই যে একটু ভালোভাবে শুবে।
একাধিকবার নদী ভাঙনের কবলে পড়ে ভিটামাটির সর্বস্ব হারিয়ে এখন তারা বসতবাড়ি গড়েছেন এই চরে।
এখন পর্যন্ত খান নাই কিছু?
না, বাপ মা বাড়ি খাই, হ্যাঁ খাই।
ওই যে একটা প্রতিবন্ধী, যে
এটা ওনার ছেলে।
পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর সংযোগস্থল থাকায় মাছ ধরাই জীবিকার মূল চাবিকাঠি। তবে এই ত্রিমোহনা এদের কাছে মৃত্যুকূপের থেকে কোনো অংশে কম নয়।
ফেসে যদি আপনারা লক্ষ্য করেন, এই যে দেখেন দাগ চলে আসছে, চোখের নিচে মুখের উপরে দাগ চলে আসছে।
ঘর নাই, মাথার কিছু নাই, চাল খাইতে কষ্ট, মাইসের কাছে থেকে খুঁজে আনি, কাম করে আনি, এমনি এমনি দিন করে খাই।
একই ঘরে গরুর সাথেও কিন্তু এখানে মানুষের থাকতে হয়, জীবন কাটাতে হয়। দেখেন
এই চরে যেমন আছে প্রাকৃতিক সৌন্দর্য, তেমনি জীবিকার তাগিদে প্রতিনিয়তই বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় এই চরের মানুষদের। তাদের জীবন জীবিকা আপনাদের মাঝে তুলে ধরতেই এবারে আমি এসেছি চাঁদপুরের রাজরাজেশ্বর চরে।
এই ঘাটের থেকে আপাতত একটা নৌকা নিয়ে নিলাম। নৌকাটা মোটামুটি মাঝারি সাইজের একটা নৌকা। এখান থেকে রাজরাজেশ্বর চরে যেতে কতক্ষণ সময় লাগবে?
অত চল্লিশ পঞ্চাশ মিনিট,
চল্লিশ পঞ্চাশ মিনিট, তার মানে দূরেই আছে মোটামুটি।
মোটামুটি অনেকটাই।
আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাঁদপুর বড় স্টেশন, আর এখান থেকেই আমরা নৌকা নিয়ে এখন যাচ্ছি রাজ রাজেশ্বরী চরে। যে জায়গাটাতে আছি এই জায়গাটা ঝুঁকিপূর্ণ একটা জায়গা, বিশেষ করে আরেকটু সামনে এখানে তিনটা নদীর মোহনা আছে। যেটার উপরে এখন আছে এটা ডাকাতিয়া, ওই পাশ থেকে এসেছে পদ্মা, আর এই পাশে হচ্ছে মেঘনা। তিনটা নদীর মোহনা থাকার ফলে যেটা হয়, এখানে ঘূর্ণিপাক তৈরি হয়। আর এইখানে নৌকা ডুবির ঘটনা এটা নতুন কিছু না, অহরহ এরকম নৌকা ডুবির ঘটনা ঘটে, অনেক মানুষ মারা যায়।
এই যে আমরা যেখানে আছি, যে পয়েন্টে আছি, এটাই হচ্ছে মেন মোহনা। এটাই এটাই এই জায়গাটাতেই বর্ষাকালে যেমন পাকড়ে, তারপরে গুন্না স্রোতের পাকটা বেশি এখানে, এখানেই সমস্যাটা বেশি
এই নৌকা ডুবিতে তো অনেক মানুষও মারা যায়,
যে এইখানে। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক। এটা তো আমরা স্রোতে এটা নিচের দিকে জায়গা, ওই পাকটা নিচের দিকে জায়গা, আর স্রোতটা এখানেই চাপ দেয়। যেমন পদ্মা, মেঘনা এবং কি ডাকাতিয়া, এই তিন নদীর মিলনস্থল এটা। এই জায়গাটাতে আমরা স্রোতের প্রেশারটা চাপ দেওয়াতে মনে হয় এখানে রিক্সি জায়গাটা অনেকটাই ঘূর্ণিপাক তৈরি হয়।
ঘূর্ণিপাক তৈরি হয় একটা।
এই কারণে এখানে এটা আমরা ভয়ঙ্কর হয়, এটা বর্ষাকালে একটু বেশি হয়।
এখানে আসলে এই যে এরকম প্রচুর বালু ভর্তি এরকম নৌকা দেখতে পারবেন। এই অঞ্চল থেকে প্রচুর পরিমাণে বালু তোলা হয়। এই মোহনার উপরেই দাঁড়িয়ে মাছ ধরছে, তাও ছোট্ট একটা ডিঙি নৌকা নিয়ে।
এটা বলতেই হবে যে খুব সাহসিকতার একটা পরিচয়। তাদের রোজকার রুটি রুজি এভাবেই চলে। চিংড়ি মাছ উঠাচ্ছেন আপনারা, ভয় লাগে না? এই যে এখানে তো তিন নদীর মোহনা আছে, অনেক ঝুঁকিপূর্ণ একটা জায়গা, আপনাদের আর কিসের ভয়? অনেক তো নৌকা ডোবে নাকি এখানে? বেশ উত্তাল একটা জায়গা, মানে এখানে গরমের সময় আসলে বোঝা যাবে যে ঘূর্ণিপাকটা কিভাবে তৈরি হয় এবং সেই ঘূর্ণিপাক দেখাও যায়।
মূলত হচ্ছে যখন ডিম পাড়ার জন্য সাগর থেকে ইলিশ মাছটা নদীর দিকে আসে, তখন মেঘনা নদী হয়ে পদ্মাতে আসে। আর মেঘনা নদী থেকে পদ্মাতে আসতে বেশ সময় লাগে। আর এখান থেকে ওদের যে প্লাঙ্কটন খাবারটা হয়, ওইটা এখানে পাইলে তাদের তেল বাড়তে থাকে।
মানে নোনা পানি থেকে মিঠা পানিতে আসে,
হ্যাঁ, ডিম প্রজননের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যখন আসে তখন এই মিঠা পানির প্লাঙ্কটনটা হচ্ছে তাদের তেল বাড়িয়ে দেয়, আর এটা অনেক বৃদ্ধি দেয়, যার কারণে পদ্মা নদীতে আসার পরে তাদের এই সুস্বাদ স্বাদটা বেড়ে যায়।
হুম, তার মানে এটা এখানকার পানিরই একটা বিশেষ ব্যাপার, এর জন্যই আর কি এখানকার ইলিশ এতটা সুস্বাদু।
হ্যাঁ, মিঠা পানির একটা ব্যাপার।
মেঘনা নদী পার হয়ে আমরা এখন পদ্মা নদী ধরেছি। ছোট্ট একটা খালের মতো চলে গেছে, ওই খালটা ধরেই এখন আমরা সামনের দিকে আগাচ্ছি।
খালের দুই পাশ জুড়েই সবুজ ফসলের মাঠ। যদিও ধান কাটা এখন প্রায় শেষের দিকে, তাই চাষি ভাইরাও ব্যস্ত নতুন ফসল ফলানোর কাজে। চরাঞ্চলের মানুষদের রোজকার যাতায়াতের পথ এটি। প্রতিদিনই নৌকা ভর্তি খড়, বালু, মাছ সহ আরও অনেক কিছুই চর থেকে বিক্রির উদ্দেশ্যে চলে যায় শহরে। চলে এসেছি রাজরাজেশ্বর চরে। এখন দুপুর সময়, তাই চরের বাচ্চারা নদীতে গোসলের আগে কেউ কেউ ব্যস্ত খেলাধুলা নিয়ে, আবার কেউ কেউ ব্যস্ত মাছ ধরা নিয়ে। বাচ্চাদের পাশাপাশি জেলে ভাইরাও প্রস্তুতি নিচ্ছে মাছ ধরার। গ্রামের মহিলারা এই নদী থেকেই প্রতিদিন কলস ভরে নিয়ে যান খাবারের পানি।
রাজ রাজেশ্বরের চরের পাড়েই আপনারা এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, ছোট্ট ছোট্ট নৌকা আছে। এই নৌকাগুলো মেইনলি ইলিশ মাছ ধরে। এখন দুপুর আড়াইটা বাজে, এই দেখা যাবে যে তিনটা নাগাদ এই নৌকাগুলো এখান থেকে ছাড়বে। এই যে জাল টাল সব নৌকার উপরে রেডি করে ফেলছে অলরেডি। এখান থেকে এরা যাবে, সারা রাত মাছ ধরবে এবং ভোরবেলায় আবার বাড়ি ফিরবে। এই যে চরে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব মরিচ গাছ, এবং খেয়াল করলে দেখবেন কত ছোট্ট ছোট্ট গাছে দেখেন মরিচ ধরে আছে। কি পরিমাণ মরিচ এখানে ফলে সেটাই একটু দেখেন। এগুলো পেঁয়াজ গাছ অল্প কিছুদিন হলো লাগিয়েছে, একদম নতুন, এই যে মাত্র পাতা বের হওয়া শুরু হয়েছে। এখানকার মানুষজন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দেখেন উঠানটা দেখলেই বুঝতে পারবেন, এখান দিয়ে বরাবর চলে গেছে অনেকগুলো বাড়ি। উঠানগুলো বেশ ক্লিন, সাজানো গোছানো, শোলা বলি আমরা আর কি আঞ্চলিক ভাষায়। এগুলো হচ্ছে গরুর গোয়াল, যেটাকে আমরা বলি। এই যে গোয়াল, ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে ইলেকট্রিসিটি থাকে না, তো সেই ক্ষেত্রে তারা সোলার ইউজ করে এখানে। আর একটা ব্যাপার দেখাই, এই যে ঘরের নিচে যদি একটু খেয়াল করেন, উঁচু করে রাখা কিন্তু, দেখেন মাটি থেকে কিছু অংশ উঁচু, পানি একদম এই পর্যন্ত চলে আসে, যার কারণে তারা প্রত্যেকটা ঘর উঁচু উঁচু করে উঠাইছে। এবং ঘরের স্ট্রাকচারটা যদি দেখেন, ট্রেডিশনাল একটা ব্যাপার আছে এখানে, যে ডিজাইনটা দেখেন, কাঠের উপরে ডিজাইন করা, টিনের ঘর, তারপরে এই যে নিচে মাটি দিয়ে উঁচু করা। এই যে এই ঘরটাও যদি দেখেন, এখানেও হচ্ছে এই যে মাটি থেকে কিছু অংশ উঁচু করা। প্রত্যেকটা ঘর বাড়ি বেশ সাজানো গোছানো, এখানে ছিমছাম পরিবেশ, ভালোই লাগছে।
চর এলাকা হলেও এখানে ঘরবাড়িগুলো বেশ পরিকল্পিতভাবে গড়ে তোলা। বরাবর এক লাইনে এক সিরিয়ালে সব ঘরবাড়ি, আর মাঝখানে বা বাড়ির সাইডেও কোনো প্রাচীর দেয়া নেই। এতে করে বাড়ির এক উঠান থেকেই অনেকগুলো বাড়ির উঠান একসাথে দেখা যায় এবং বর্ষার সময় ভিতরের আঙিনা দিয়ে নৌকা চলাচল করতেও সুবিধা হয়। চর থেকে মোটামুটি দূরত্ব রেখেই বসত বাড়ি গড়েছেন, বর্ষায় যেন খুব সহজেই বাড়িতে পানি না উঠতে পারে এই কারণে। এই চরের অধিকাংশ মানুষই হতদরিদ্র, তাই অনেক ছেলেরা বর্তমানে প্রবাস জীবন কাটাচ্ছে, ভাগ্যের চাকা হয়তো বা ঘুরবে এই আশায়।
এরা আগে যে চরে ছিল সেই চর ভাঙনের ফলে পরবর্তীতে এখানে এসে নতুন করে আবার ঘর বাড়ি তুলে এখন বসবাস করছে। আর এখন যে জায়গাটা দিয়ে হাঁটছি, রাস্তার দুই পাশে হচ্ছে এরকম কলা গাছ, অনেক কলা গাছ এরকম। আর পুরুষ মানুষের সংখ্যা একটু কমই এই গ্রামে, কারণ যারা আছে ম্যাক্সিমামই হচ্ছে প্রবাসে থাকে।
এই পাশে পাকা সরিষার গন্ধ একদম নাকে এসে লাগছে।
এই গ্রামে কি কলা গাছ বেশি? হ্যাঁ, এটা হচ্ছে চরের মসজিদ। মসজিদের বাহিরটা যদি দেখাই, এই যে বাহিরে এই পাশটায় অজুখানা। এটাই কি একমাত্র মসজিদ না আরো আছে?
এটা এই এরিয়ার ভিতরে এটাই মসজিদ, মানে এই কান্দির হিসাবে এটাই মসজিদ। এখানে তো মনে করেন কান্দির আছে না, মানে একটা কান্দি, যেমন অমুক কান্দি সেমুক কান্দি, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কুড়ালি কান্দি, এটা হচ্ছে কুড়ালি কান্দির মসজিদ আর কি।
হ্যাঁ,
কথা বলছি হ্যাঁ,
আচ্ছা, মানে এই এলাকার এই একটা মসজিদ এবং এখানেই সবাই সালাত আদায় করে।
সালাত আদায়।
এবং মসজিদের টিনের উপরে যদি দেখি, টিনের উপরে কিন্তু লাউ গাছ লাগানো হয়েছে এবং লাউ একটা সামনে ঝুলেও আছে। এটা হচ্ছে কোয়েল পাখির ঘর। এখানে এই গ্রামের অনেক মানুষই কোয়েল পাখি কিন্তু বাড়িতে পালে। ছোট্ট একটা খাঁচা। এখন আমি আছি রাজ রাজেশ্বর চরের মাস্টারের ঘাট কুড়ালিকান্দি গ্রামে এবং এখন আমি আসছি হচ্ছে এই এলাকার যিনি মেম্বার আছে ভাই আমার সাথে আছে, পরপর দুইবারই উনি আর কি এই এলাকার মেম্বার। এনাদের সাথে কথা বলে এখন পর্যন্ত যেটা জানতে পারলাম, দুইটা বিষয় খুবই গুরুতরভাবে সমস্যা। এক হচ্ছে শিক্ষা, যে বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন এই বাচ্চাদেরকে পড়াশোনার জন্য যাইতে হয় অনেক দূরে, আর চিকিৎসার জন্য মেইনলি যেতে হয় একদম চাঁদপুর সদরে,
একজন লোক মারা গেছে, একটা বাচ্চা মহিলা মারা গেছে
তো নিথারি নেই আমি যেহেতু ট্রলার নেওয়ার লেগে
চিকিৎসা দেরি হওয়ার কারণে।
চিকিৎসা দেওয়ার কারণে, বাচ্চা ডেলিভারি হয় নাই, তো ওখানে চাঁদপুর নেওয়ার পর বাচ্চারা বাচ্চা মারা গেছে, বাচ্চার মাও মারা গেছে।
মাটি থেকে যে ওনারা বাড়িটা একটু উঁচুতে বানায়, হ্যাঁ, এটার কারণ জানতে পারলাম দুইটা। এক হচ্ছে পানি আসে এই পর্যন্ত, আর সেকেন্ড হচ্ছে উল্লু পোকা যেটা এই কাঠগুলো খেয়ে ফেলে ঘুণের মতো আর কি। এর জন্য তারা এই দেখেন বাড়িগুলো এই যে মাটি থেকে এতটা উঁচু করে দিছে। এই যে টিনের যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই চরাঞ্চলের ট্রেডিশনাল ঘর বাড়ি বলা চলে। তো একটা বাড়ির ভিতরটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন বাড়ির ভিতরটা কতটা সাজানো গোছানো অবস্থায় রাখছে। আমরা কিন্তু এসে বলিও না যে ঘর বাড়ি পরিষ্কার করেন, তারা নর্মালি বাড়ি এইভাবেই সাজানো গোছানো রাখে। এই যে নিচের পাটাতনটা হচ্ছে কাঠের, তার উপরে রেক্সিন দিয়ে দিছে। এই হচ্ছে ওনাদের ঘর, দুই পাশে দরজা কাঠের, টিনের চালের উপরে ওনারা বিভিন্ন এই যে লাউ সিম অনেক কিছু লাগায় রাখছে। দুই বছর আগে এই গ্রামে বিদ্যুৎ আসছে, কিন্তু বিদ্যুৎ আসার আগে সবাই যে সোলার ব্যবহার করতো সেই সোলার এখনো সবার বাড়িতে আছে। এগুলো কি ব্যবহার হয় এখনো?
হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ বিদ্যুৎ না থাকলে বাতি জ্বলে, বিদ্যুৎ থাকলেও আমার বাতি জ্বলে।
বিদ্যুতের পাশাপাশি এটাও ব্যবহার হচ্ছে। আচ্ছা, জামাই কি করে ওনার?
জামাই মনে করেন বদলি একদিন দিলে পাঁচ দিন বদলি চলে না, মাসের খেতে ওই যে কাশি লিয়ে যায় নিরাইতে,
বদলি দেয়।
ও,
তা একদিন নিরাইতে গেলে মনে করেন পাঁচ দিন মানুষের বন্ধ, তা একদিন এলে পাঁচ দিন এই গরম না খায় বয়ে থাকে। তাই মায় দুগা দিলে খায় আর না দিলে আমি এই খাই।
ঘর বলতে গেলে একদমই ফাঁকা, উপরে টিনের ছাউনিটা দেয়া, আর এই যে পুরা ঘরটা ফাঁকা।
এই যে যে রান্ধে মাটির চুলা, এই দাঁড়া মনে করেন টোহায় আনছে, আন্না থুইয়া দিছে এটা রান্ধে, আবার গইডা ময়ডা আনে টোহায় শহর তনে।
এটা হচ্ছে চুলা, মাটির চুলা।
জি জি
এখন পর্যন্ত খান নাই কিছু?
না, আমি বাপ মার বাড়িতেই খাই। হ্যাঁ।
থাক, আপনি কাইন্দেন না, বুঝছেন? এই যে সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা বর্গা নিয়ে আসে। বর্গা হয়তো অনেকে বোঝেন না যে আসলে বর্গা জিনিসটা কি। বর্গা হচ্ছে গরুটা আর একজনের, এরকম একটা ডিল থাকে যে গরুর প্রথম বাচ্চা হইলে আপনাদের নাকি, আর এর পরের বাচ্চা হইলে
জি জি যেরা ফালে যেরা দিছে
যে মালিক, গরুর মালিক, সে হয়তো পরের বাচ্চাটা পাবে। এইরকম একটা ডিলিংসে আর কি গরু বর্গা নিয়ে তারা হচ্ছে কাজ করে।
যে যে
এই যে লাউ গাছ দেখেন এখানে লাগানো আছে, তার পাশে একটা স্যান্ডেল ঝুলানো, একটা শিশি ঝুলানো, এটা খুব সম্ভবত ওষুধের শিশি হবে। তো আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে এটা কেন লাগায়। ওই যে অনেকে বলে না যে লাউগুলো তো খুব সুন্দর হচ্ছে, বড় বড় লাউ, এই যে নজরটা যেন না লাগে তার জন্য দেখেন ওনারা এই যে এটা লাগায় রাখছে।
আলু কাটটা দুগা টেহা ভাই, এই যে একটা ফুট প্রতিবন্ধী, ওই যে ওই যে একটা প্রতিবন্ধী, যে
এটা ওনার ছেলে। এটা একটা গোয়াল ঘর, গন্ধ আসছে, গরু আছে ভিতরে। অথচ এই চরাঞ্চলের মানুষ, কিছু কিছু মানুষের ঘর বাড়ি পর্যন্ত নাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চুলা, কোনো একটা ফ্লোরিং করে রাতে থাকে। এক পাশে গরু নোংরা করে রেখেছে। একই ঘরে গরুর সাথেও কিন্তু এখানে মানুষের থাকতে হয়, জীবন কাটাতে হয়। ছোট্ট একটা গোয়াল ঘরের মধ্যেই কিন্তু একটা মানুষের জীবন কাটছে এই চরে।
স্বামী আইয়ে না, খোলা ফেললে কষ্ট করি, দুঃখ করি, এই দুঃখই তোকে দিন কাটাইতে আসি। এই যে কত বছর ধরে তে মজ তুলি আলু বছরটা আলু কাটি, এমবে এমবে দিন কাটা যায়। ঘর নাই, মাথার কিছু নাই, চাল খাইতে কষ্ট, মাইসের কাছে থেকে খুঁজে আনি, কাম করে আনি, এমবে এমবে দিন করে খাই।
কান দিবি তাদের
কতটা কষ্ট করে এটা এখানে না আসলে বুঝতে পারবেন না। ইনফ্যাক্ট এমনও সময় যায় যে তারা এক বেলা খাইলে দুই বেলা না খেয়ে থাকে, বা এমনও লোক আছে যে একদিন দুই দিন খাবারই পায় না। এখানে দেখলে বুঝতে পারবেন যে কি অসহায় অবস্থায় এই মানুষগুলো আছে বর্তমানে।
বাইগদের সম বাইগো বাইরেও কষ্ট দুঃখী খাই দিন কাটা, বউ বাড়িলে দিন কাটা বাইগতন সামু কেমবে, বাপ মারও কোনো কেউ নাই, মায়ের বাহে মায়ের বাহে আমার দিব কইতে নেই।
খা খায়। নিজের জমিনে আমরা বাড়ি করে থাকতে পারি না, পরের জমিনে মনে করেন আমরা থাই। তো যেহেন থাই এক বছর থাকার পরে আবার সেটা নদী ভাঙ্গা যায়, তা আবার আরেক জায়গায় যাই, তো হ্যাঁ আবার দুই বছর থাই আবার আবার নদী ভাঙ্গা যায়।
আবার একটা জায়গায় দেখা যায় যে যখন আপনি নিজের একটা বাড়ি বানাচ্ছেন, ওই জায়গার প্রতি মায়া, মহব্বত, ভালোবাসা সবই কিন্তু হয়ে যায়।
যে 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 গাছ গাছা হয়, যে গাছ গাছা যারা পরে যে কাটলে ফল মল পনেরো এক বছর খাইলে আরেক বছর খাওয়াইতারি না।
পরের ঘর, পরের ঘরে থাই, পরের ঘরে সব কিছু করি, দুয়া নাইলে উড়াই লিয়ে যায়, আর কোনো লোড দিতে হয় বললে থাকতারি না। দিন দুইবার উড়াই লিয়ে আসে, এরা বাইরে সাবধা দিছে।
এই ঘরে কিন্তু মানুষ থাকে। এই ঘরের উপরে যে একটা টিন দিবে, সেই টিন দেওয়ার মতো সামর্থ্য হয় নাই। উপরে কোনো রকম একটা পলিথিন দিয়ে ডালপালা দিয়ে ঢেকে রাখছে, বৃষ্টি নামলে পানি পড়ে, এইরকম একটা অবস্থায় দেখেন। এইভাবেই এক সাইডে রান্নাঘর, রান্নার জিনিসপত্র ঠিকমতো কোনো রকম দাঁড়ানো বা হাঁটার জায়গা আছে, কিন্তু এই জায়গাতে যে একটা মানুষ শুয়ে থাকবে সেই রকম অবস্থাতে কিন্তু নাই। কিন্তু রাতের বেলা তাদের এটাই হচ্ছে একটা থাকার জায়গা। কোনো রকম দুইটা চুলা, কয়টা পাতিল, এই যে কিছু ডালপালা আছে পোড়ানোর জন্য, এটাই একটা মানুষের সম্পদ। আবার কখনো যদি এই চর ভাঙন হয়, দেখা যাবে যে এসব রেখে আবার চলে যেতে হবে।
আধুনিক যুগে এসে যেখানে আমরা ইন্টারনেট ছাড়া একটা মুহূর্ত ভাবতে পারি না, সেখানে এই চরের সাধারণ মানুষগুলো কোনো রকম একবেলা পেট ভরে ভাত খেতে পারলেই খুশি।
বাচ্চাদের আনন্দ খেলার হাঁড়ি পাতিলের মধ্যেই সীমাবদ্ধ। এদের পড়াশোনার নেই কোনো সুযোগ সুবিধা বা ভালো কোনো ব্যবস্থা। চিকিৎসার অভাবেও অনেক সময় মারা যেতে হয় এই চরের মানুষদের।
চিকিৎসার জন্য কিন্তু যেতে হয় চাঁদপুরে, নদী পার হয়ে। হ্যাঁ, আর এই নদীতেই কিন্তু আছে ত্রিমোহনা। যখন ঘূর্ণিবাক হয় দেখেন, তাদের চিকিৎসার জন্য জীবনের ঝুঁকি নিয়ে হলেও কিন্তু যেতে হচ্ছে চিকিৎসার জন্য চাঁদপুরে। এমার্জেন্সি, কি করবে, যেতে হবে। সো তারা কিন্তু তখন আর ওইটা চিন্তা করে না যে আমরা ত্রিমোহনা পাড়ি দিব, এখানে আমাদের লাইফ রিস্ক আছে। আমার পাশে এখন যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, ওর বয়স খুব হলে চোদ্দ কি পনেরো বছর হবে। ফেসে যদি আপনারা লক্ষ্য করেন, এই যে দেখেন দাগ চলে আসছে, চোখের নিচে মুখের উপরে দাগ চলে আসছে, এটা নাকি জ্বরের কারণে। তখন যে সে চিকিৎসা নিবে এই চরে, সেই সুযোগটা তার হয় নাই, কারণ চিকিৎসা নেওয়ার জন্য যেতে হবে অনেক দূরে। বাজার করতে কই যান আপনারা?
যে বাজার করতে চাঁদপুর যায়, আবার ওই চারমনে বাজার যায়।
বাজারও কি এখান থেকে দূরে?
জি, অনেক দূরে।
অনেক দূর।
নৌকা নিয়ে যাইতে হয়?
জি।
চারনা বাজার গেল অনেক টাকা লাগে ষাট টাকা, চাঁদপুর গেল একশো টাকা লাগে।
ষাট সত্তর টাকা গাড়ি ভাড়া লাগে।
এই দুই ঘর কি এর পায়রা করতে করে দিতে পারি না বাবা, তফিকে কুলায় না, টেহা খাড়ো। এই মাসের ভিতরে পাঁচবার ছয়বার ভাঙছি, জানো কুলায় না, অনেক শক্তি নাই।
ঈদ মিদ আইলে কিছু দেই, আর সবাই মাসে জগা ছাত্র কাপড় আছে না, এই কাপড় কিনা যে হিনতারে না।
আজকে কি রান্না করছেন?
আজ যা বাবা ডাল ডালছিলাম, হুম,
ডাইল আর ভাত। মানে ঘরে বাজার সদাই বলতে কি আছে এখন?
আর নাই গা কিছু।
কিচ্ছু নাই। রাতে কি খাবেন?
রাত্রে হলে বাবা দোকানে ভাত রানবো না, দুগা রানবো।
মানে ওই ডাইল আর ভাত রাতে।
হুম, দুটো ছাগল ছোট্ট নিকে ছাগল বরকা আনছে, সেই ছাগল গা ওই অন্দা হয়, এই ওই অন্দা হয়।
জায়গাতেই আবার এক পাশে ছাগল ঘুমায়, এক পাশে সে ঘুমায়, এইভাবেই তার দিনকাল কাটতেছে। হ্যাঁ হ্যাঁ,
এই মিনি কক্সবাজার তো নেই গতি আইনা বেড়া গোড়া বান্ধি।
বল একটা মিনি কক্সবাজার এই শরৎ এই উগাবাতে আনে।
এগুলা নিয়ে আসেন।
জি।
চাঁদপুরে মিনি কক্সবাজার নামে একটা জায়গা আছে, টুরিস্ট প্লেস। তো ওইখান থেকেই উনি এই যে এই বেড়াগুলো যে দিছে, এগুলো সব জিনিস ওখান থেকে নিয়ে এসে এসে বাড়ির বেড়াটা কোনো রকম ঠিক করছে। চারটা ছেলে পেলে তেমন কিছু যে করে তাও না, এমনও সময় যায় যে তার না খেয়েই দিনকাল কাটে। এই যে দেখেন ঘর বাড়ির অবস্থা, উপরে কাপড় দিয়ে রাখছে, উপর দিয়ে কিন্তু পানি পড়ে। চর ভাঙনের ফলে দেখা যায় যে তাদেরকে একটা জায়গার মায়া ত্যাগ করে আবার নতুন আর একটা জায়গাতে এসে ঘর বাড়ি করতে হয়, নতুন করে জীবন শুরু করতে হয়। এভাবেই কিন্তু তাদের জীবন জীবিকা নির্বাহ করতে হয়।